অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার করোনা টিকা তুলে নেওয়া হলেও বাংলাদেশে এই টিকার ব্যাপক কোনো পার্শ্ব প্রতিক্রিয়ার তথ্য মেলেনি বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্ত লাল সেন। বিকল্প হিসেবে প্রয়োজনে ফাইজারের টিকা ব্যবহারের কথা জানান তিনি। লন্ডন সফরে থাকা স্বাস্থ্যমন্ত্রী বলেন, নিজস্ব উদ্যোগে ভ্যাকসিন তৈরিতে যুক্তরাজ্যের সাথে কাজ করতে আগ্রহী বাংলাদেশ। লন্ডন থেকে আরও জানাচ্ছেন Tanvir Ahmed.
নানা রকম পার্শ্ব প্রতিক্রিয়ার অভিযোগ ওঠার পর বিশ্বব্যাপী বন্ধ ঘোষণা হয় অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার তৈরি করোনা ভাইরাসের টিকা। ফলে বিশ্বের প্রায় তিনশো কোটি মানুষ যারা এই টিকা গ্রহণ করেছিলেন তাদের মধ্যে শঙ্কা তৈরি হয়েছে। তবে লন্ডন সফরে থাকা স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্ত লাল সেন বলছেন, বাংলাদেশে এই টিকা গ্রহণকারীদের মধ্যে ব্যাপক আকারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি।
আমি এটা যে পার্শ্ব প্রতিক্রিয়ার কথা শোনার পরে ডিজি হেলথকে বলছি, আমি এখন পর্যন্ত কোনো রিপোর্ট পাইনি আমাদের দেশে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া। এর এর পরিবর্তে তো এই যে ফাইজার আছে, ফাইজার দিয়ে আমরা কাজ করি।
সহজলভ্য ও কম তাপমাত্রায় সংরক্ষণ সুবিধার জন্য অ্যাস্ট্রাজেনেকার টিকা বেছে নিয়েছিল বাংলাদেশ। এখন এর বিকল্প কিছু কি ভাবা হচ্ছে?
আমি তো ভ্যাকসিন প্ল্যান কালকেই বানাতে পারবো না, it will take time. তারপরে আমার প্ল্যান বানাইলে তো হবে না, আমরা চালাবে কারা, সেরকম দক্ষ জনবল তৈরি করতে হবে। তো সুতরাং আমরা অ্যাস্ট্রাজেনেকার ব্যাপারে আরো ভালো করে খোঁজখবর নিয়ে পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নিব যে অ্যাস্ট্রাজেনেকা নিব না ফাইজার নিব।
বুধবার ব্রিটিশ পার্লামেন্টে অনুষ্ঠিত সেমিনারে ওভারসিজ ডক্টরস ট্রেনিং প্রোগ্রাম চালুর পাশাপাশি ব্রিটেনে প্রশিক্ষিত নার্স প্রেরণ ও ভ্যাকসিন উৎপাদনে যুক্তরাজ্যের সাথে যৌথভাবে কাজ করার উপর গুরুত্ব আরোপ করেন স্বাস্থ্যমন্ত্রী। Tanvir Ahmed, একাত্তর, লন্ডন।